Welcome everyone, আসসালামু আলাইকুম। আজ আপনাদের দুইতলা ফাউন্ডেশন দিয়ে চার রুমের একতলা বাড়ির ডিজাইন দেখাবো। কিভাবে অল্প বাজেটে এমন একটি সুন্দর ডিজাইনের একতলা বাড়ি করবেন অল্প বাজেটের মধ্যে, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে প্রপারলি সঠিক একটি গাইডলাইন পেয়ে যাবেন। তো আরসিসি কলম বাড়ির কলম উঠানোর পরে টোটাল গাঁথনি দিয়ে বাড়িটার ছাদের কাজ করা হবে। এই নিয়মে ছাদ করলে বা বিল্ডিংয়ের নির্মাণ কাজ করলে কি সুবিধা, টোটাল ডিজাইনটা দেখুন এবং অল্প বাজেটে কিভাবে বাড়ির টোটাল নির্মাণ কাজগুলো করবেন সে প্রসেসটাও জেনে নিতে পারবেন। দর্শক, এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট ছাদ এই বাড়িটার। বাড়িটার ভিতরে চারটে মাস্টার বেডরুম, তিনটা টয়লেট, একটি কিচেন, অসাধারণ বড়সড় ডাইনিং। সামনের দুইটা রুমের সাথে পাবেন দুইটা ইউনিক বেলকনি। টোটাল কাজটি খেয়াল করে দেখবেন, সমস্ত বাড়ির ফাউন্ডেশন কাজের সাথে গ্রেড ঝুল বারান্দার বিমের কাজটিও কমপ্লিট করা হয়েছে। এখানে যে ইটটা দিয়ে গাঁথনি করা হয়েছে সমস্তটা হাওয়া ভাটার ইট। প্রতি গাড়ি ইটের মূল্য পঁচিশ হাজার টাকা। তো এই বাড়িটার ফাউন্ডেশন থেকে এতটুকু কাজের জন্য কত টাকা খরচ হয়েছে, কত মিলি রডের উপর এই ফাউন্ডেশনটি নেওয়া হয়েছে, সমস্ত প্রসেসটা জানবেন। দর্শক, বাড়িটার টোটাল দৈর্ঘ্য ছত্রিশ ফিট, প্রস্থ ছাব্বিশ ফিট, বত্রিশ ফিট। একটু খেয়াল করে দেখবেন, ডাইনিংটা মেন গেটতে থেকে পিছনের কিচেন পর্যন্ত সমস্তটাই ডাইনিং। এখন এই বাড়িটার টোটাল ছাদ দেওয়া হবে। তো এই রুমের ভিতরের যে জায়গাটা সেটা একটু খেয়াল করে দেখবেন। বিমের উপর থেকে ছাদের নিচে পর্যন্ত গাঁথনি করা হয়েছে নয় ফিট এবং নয় ফিট সাত ইঞ্চিতে বাড়িটার ছাদ দেওয়া হবে। এই রুমের সাইজ দশ ফিট বাই তেরো ফিট। তো সামনের দুইটা রুমের সেম এই সাইজটাই পাবেন, পিছনের দুইটা রুমের সাইজ তেরো ফিট বাই এগারো ফিট করে। বাড়িটা নির্মাণের জন্য কলমের প্রয়োজন পড়েছে ষোলোটি। তো খুবই ইউনিক এই ডিজাইনটা আপনারা একটু খেয়াল করে দেখবেন। তো ফাউন্ডেশন থেকে এই বাড়িটার এতটুকু কাজের জন্য মোট খরচ হয়েছে নয় লক্ষ টাকা। ছাদ দেওয়া পর্যন্ত বাড়িটার খরচ যাবে বারো থেকে তেরো লক্ষ টাকা। তো এটা হলো কিচেন। কিচেনের পাশে রুমের সাথে আরও একটি অ্যাটাচ টয়লেট পাবেন। কিচেনের সাইজ সাত ফিট বাই নয় ফিট। কিচেনের ভিতরে তিনটা সেলফ রাখা হয়েছে।
এবং কলম বাড়ির এই নিয়মে কলম উঠানোর পরে গাঁথনি করলে মিস্ত্রি খরচ সেভ হয় এবং কাজটাও মজবুত হয়। সাত ফিট করে কলমগুলো উঠানো হয়েছে, গাঁথনি করে লিন্টন দেওয়া হয়েছে, পুনরায় আবার কলম উঠানো হয়েছে। একটু খেয়াল করে দেখবেন, বাকি কলমটা উঠানো হয়েছে লিন্টনের উপরে, দুই স্টেপে কলমটি উঠানো হয়েছে। সমস্ত কাজগুলো খেয়াল করে দেখবেন। আপনারা চাইলে এই নিয়মে আরসিসি কলম বাড়ির টোটাল নির্মাণ কাজগুলো করতে পারেন। তো ডাইনিংয়ের পাশেই পাবেন একটি কমন টয়লেট এবং আরও একটি রুমের সাথে আরও একটি অ্যাটাচ টয়লেট। তো এই বাড়িটার টোটাল গাঁথনির জন্য হাওয়া ভাটার ইটের প্রয়োজন পড়েছে বারো হাজার এবং পিকেটের প্রয়োজন পড়বে দশ হাজার, ছাদ দেওয়া পর্যন্ত ফ্লোর ঢালাই বাদে। তো দর্শক, এই বাড়িটার টোটাল বর্তমানে কমপ্লিট করতে খরচ যাবে বাইশ লক্ষ টাকা। আপনারা এই ইট দিয়ে গাঁথনি করলে প্লাস্টার বর্তমানে না করলেও বাড়িটার ভিতরে ফ্লোর ঢালাই দিয়ে বসবাস করতে পারবেন সেই ধরনের এই ইট। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।